সমস্ত মানুষ যারা আল্লাহর হুকুম মানে না, আমাদের দেখেন কি নাই, থাকার জায়গার অভাব নাই, এক রকম খাবার না, হাজার রকমের খাবার আল্লাহ আমাদের দিয়ে দিয়েছেন। আজকে দেখেন পোশাকের কোনো অভাব নাই। কিন্তু সাহাবায়ে কেরামের ইতিহাস করুন, ইতিহাস, হযরত আব্দুল্লাহ ইবনে আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মাত্র একটি মাত্র কাপড় ছিল, একটি মাত্র কাপড়। এরপরও কখনো নবীর পিছনে জামাত তরক করেন নাই। আজকে দেখেন আমার আপনার কি নাই, আমার আপনার সবই আছে, কিন্তু আমার আপনার নামাজের মন নাই। আজান কানে শুনি মসজিদে আসি না, আজান শোনার পরও আমরা বিপথে চলে যাই, কোরআন পড়ি না, ইসলাম মানি না, হালালকে হালাল মনে করি না, হারামকে হারাম জানি, এরপর হালাল মনে করে আমরা খাই।
সাইড দিয়ে ভিডিও সাইড দিয়ে তিনটা করে
তাহলে দেখেন আমাদের মতো হতভাগার কেউ নাই।
তারপর আরেকটা বানাইলাম, তারপরে এই যে আরেকটা, এই যে আরেকটা সাইড।
এজন্য মুসলমান নবীর উম্মত, আল্লাহ কোরআন নবীর উপর পাঠাইছেন একমাত্র মানুষদেরকে হেদায়েতের পথে আসার জন্য। এজন্য মুসলমান আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, কোরআনকে মহাব্বত করি না, কোরআন পড়ি না। এর নবীর উম্মত যদি আপনি কোরআন পড়তেও না পারেন, কোরআনের ওপর দিয়ে হাতটা বোলায়া যাবেন আর বলবেন এটা মালিকের কোরআন, এইটা হলো মালিকের কালাম। দেখবেন আল্লাহ এরপরও নেকি দান করবে। আপনি কোরআন পড়তে পারেন না, চোখে দেখতে পারেন না, আপনি বুকে লাগান, মুখে চুম্বন করেন, দেখবেন এরপরও আল্লাহ সওয়াব দান করবে। আজকে একটা ঘটনা বলে আলোচনা শেষ করে দেব। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত একটা দেশ, ওই দেশের ভিতরে একটা জায়গা ছিল যেখানে মুসলমানদের কোনো অভাব নাই, মুসলমানরা বহুত মুসলমান রয়েছে, কিন্তু মুসলমানের কালচার কি, মুসলমানদের কাজ কি, এটা তারা জানতো না। আমাদের আকাবিররা কিতাবের ভিতরে লিখছে, ওই এলাকায় একজন মানুষ হঠাৎ ইন্তেকাল করেছে। মানুষ ইন্তেকাল করার পর এবার কি করবে, দাঁড়ায় আছে, গোসল টোসল করায় রাস্তায় দাঁড়ায় আছে, কার দ্বারা জানাজা দিবে? একজন জানাজার জন্য ইমাম পাওয়া যাচ্ছে না। আজকে দেখেন আমাদের ভিতরে শত শত আলেম আছে, একজন মারা গেলে হাজার হাজার মানুষ জানাজার জন্য তৈয়ার হয়ে যায়,
তাহলে বড়
কিন্তু একজন মানুষকে দাফন করবে, জানাজার প্রয়োজন, জানাজার জন্য একটা ইমাম খুঁজে পাওয়া যাচ্ছে না। এবার মানুষেরা রাস্তায় লাশটা নিয়ে দাঁড়ায় রয়েছে। যদি কোনো আল্লাহর একজন নেককার পরহেজগার বান্দা যদি রাস্তা দিয়ে যায়, তার দ্বারা জানাজা দিয়ে আমরা দাফন করে ফেলবো। হঠাৎ কিছুক্ষণ পর এক আল্লাহর বান্দা সাইকেলে প্যাডেল মারতে মারতে অফিসে যাওয়ার পথে তার সাথে দেখা, দেখে অনেকগুলো মানুষ।
এক জায়গায় দাঁড়ায় রয়েছে, অনেকগুলো মানুষ এক জায়গায় দাঁড়ায় রয়েছে। মুসলমানদের বিনয় কত দেখেন। এবার মুসলমান সাইকেল থেকে নামার পর জিজ্ঞাসা করলেন, ভাই এইখানে আপনারা কেন দাঁড়ায় রয়েছেন বলেন, আপনাদের কি সমস্যা? এই দাঁড়ায় থাকার কারণটা কি বলেন? বলে, ভাই আমাদের ভিতরে একজন মানুষ দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, তার জানাজার প্রয়োজন, কিন্তু জানাজা দেওয়ার মতন একজন আলেম ইমাম আমরা খুঁজে পাচ্ছি না। আপনি যদি আমাদের এই লাশটাকে দাফন করে দেন, জানাজা কমপ্লিট করে দেন, আমরা আপনার প্রতি বড় কৃতজ্ঞ থাকব। মুসলমান এই কথা শোনার পর বলে, না না, আমার অফিসে যাওয়ার সময় হয়ে গিয়েছে, আমি সরকারি চাকরি করি, আমি যদি আপনাদের লাশটা আমি জানাজা দেই তাহলে আমি লাশটা আমি অফিসে পৌঁছাতে পারবো না। বারবার পীড়াপিড়ির পরে, বারবার পীড়াপিড়ির পরে মানুষ রাজি হয়েছেন জানাজা দেওয়ার জন্য। যখন জানাজা কমপ্লিট করলেন, এইবার মানুষেরা ডাক দিয়ে বলেন, আলেম আপনি হাতে করে লাশটাকে একটু দাফন করে দেন। এবার আল্লাহর বান্দা জানাজা কমপ্লিট করার পরে লাশটাকে নিয়ে যখন দাফন করলেন, দাফন কাজ কমপ্লিট করার পর উনি অফিসে চলে গেলেন। অফিসে যখন ঢুকলেন, হেড অফিস থেকে ফোন আসলো, প্রত্যেকটা অফিসারের আইডি কার্ড শো করতে হবে, না হয় চাকরিচ্যুত হয়ে যাবে, চাকরি বাতিল হয়ে যাবে। সবাই পকেটে হাত দিয়ে চাকরির জন্য আইডি কার্ড শো করল, কিন্তু ওই আল্লাহর বান্দা পকেটে হাত দেওয়ার পর তার আইডি কার্ড আর খুঁজে পায় না। উনি এবার পেরেশানির ভিতরে পড়ে যায়, আইডি কার্ড তো বাসা থেকে আমি পকেটে ঢুকাইলাম, রাস্তায় তো আমি কোথাও দাঁড় করি নাই, শুধুমাত্র একটা জানাজা পড়াইছি, এরপরে দাফন করেছি, এতটুকু তার জানা আছে। এবার আল্লাহর বান্দা অফিস থেকে বের হয়ে চলে গেলেন অত্র এলাকায়। এবার মানুষদেরকে ডেকে ডেকে বলে, ভাই আমি বড় বিপদে পড়ে গেছি, আমার আইডি কার্ডটা আমি পাচ্ছি না, আমার মনে বলে হয়তো কবরের ভিতরে আমার আইডি কার্ডটা পড়ে গেছে, আমি তো আপনাদের সহযোগিতা করেছি, আপনারা আমাকে একটু সহযোগিতা করেন, না হয় আমার চাকরি চলে যাবে, আর চাকরি হলো আমার রিজিকের একটা মাধ্যম, আমার পরিবার না খেয়ে থাকবে। এবার এলাকার মানুষেরা একটা মিটিং করলেন, ঠিক আছে, ওই মানুষ দ্বারা আমরা তো উপকার পেয়েছি, তাহলে তাকে আমরা একটু উপকার করি।
কয় টাকা পড়ে?
এবার এলাকার মানুষ এক জায়গা হয়ে কবর খনন করলেন। কবর খনন করার পর নাই, বাঁশ নাই, একটা বাঁশ যখন উঠাইছে, আল্লাহর কি কারিশমা, অত্র এলাকায় মিশক আম্বারের ঘেরানে সুসজ্জিত হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। অত্র এলাকায় সুঘ্রাণ, একটা বাঁশের চালি ওঠানোর সাথে সাথে। এবার এলাকার মানুষেরা আলেমকে বললেন, আপনি আপনার আইডি কার্ড দেখেন পান কিনা? এবার আল্লাহর বান্দা এবার মাথাটা উকি মেরে দেখে ওখানে আর মাটি নাই, সবগুলো ফুলের বাগান হয়ে গেছে। বলুন সুবহানাল্লাহ। আর মাটি নাই, সবগুলো ফুলের বাগান হয়ে গেছে। এবং তার আইডি কার্ডটা এমন এক জায়গায় রয়েছে যাতে করে সহজে এসে নিতে পারে। ফুলের ওপরে তার আইডি কার্ডটা স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আল্লাহর বান্দা হাতটা বাড়াইয়া আইডি কার্ডটা নিয়ে তিনি চলে গেলেন তার বাড়িতে। বাড়িতে যাওয়ার পর শুধুমাত্র তার একটা মেয়ে আছে, অবিবাহিত মেয়ে। এবার মেয়েকে জিজ্ঞাসা করলেন, তোমার বাবার কি আমল ছিল যার কারণে আমি মিশক আম্বারের সুঘ্রাণ দেখলাম, কবরটা জান্নাতের বাগান হয়ে গিয়েছে। এবার মেয়েটা ডাক দিয়ে বলে, ভাই কে আপনি? আমি আপনাকে চিনি না। আমার বাবা মূর্খ মানুষ ছিলেন, আলেমও ছিলেন না, তত জ্ঞানীও ছিলেন না। আমার বাবা ছিলেন একজন দিনমজুর। কিন্তু আমার বাবাকে আমি সবসময় দেখতাম পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাতের সহিত আদায় করতেন, কখনো নামাজ ত্যাগ করতেন না। দুই নম্বর আমি একটি আমল দেখতাম, ওই যে তাকের উপরে একটা কিতাব রাখা আছে, ওই কিতাবটা সকাল এবং সন্ধ্যা তিনি পাঠ করতেন। আলেম আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, ওটা আবার কোন কিতাব, যেই কিতাবের আমল করার পরে আল্লাহ কবরটা জান্নাতের বাগান তৈরি করে দিলেন। এবার হাঁটি হাঁটি পা পা করে যখন কিতাবের কাছে চলে যায়, কিতাবটা একটা কাপড় দিয়ে মোড়ানো রয়েছে। এবার জুলজাদানি খোলার পরে কোরআনটা হাতে নিলেন। এবার কোরআনটা হাতে নেওয়ার পর উনি খুলে দেখলেন, যেখানে যেখানে উনি হাত বুলায় গিয়েছে, দু চোখের পানির কারণে অক্ষরগুলো সব উঠায় গিয়েছে, অক্ষরগুলো নাই। তাহলে চিন্তা করেন, কোরআন পড়তে পারত না। এরপরে কোরআন তিনি সকাল এবং সন্ধ্যা হাত বুলাইতেন, দু চোখের পানি ফেলাইতেন। এরে মুসলমান নবীর উম্মত, আজকে কোরআনকে যদি আমি আপনি মহাব্বত না করি, কোরআনের দাম যদি না দেই, যেই কোরআন আমার আপনার জন্য সুপারিশ করবে, ওই কোরআন আমার আপনার জন্য আসামির কাঠগড়ায় দাঁড়াবে। কারণ হাদিসের ভিতরে আছে, ইদা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআন ইনদা আমি আপনি যখন মৃত্যুবরণ করব, কোরআনকে যদি বন্ধু বানাই, কোরআন দাঁড়ায় যাবে, কোরআন দাঁড়ায় যাবে। আর বলবে, যখন ফেরেশতারা আপনাকে আমাকে প্রশ্ন করার জন্য আসবে, কিতাবের ভিতরে লেখা হয়, হয় ছোট্ট বালক অথবা একটা পাখির সূরা ধরে যাবে আর বলবে, কি জন্য এসেছো তোমরা? বলে, এই বান্দাকে প্রশ্ন করার জন্য এসেছি। বলে, না না, প্রশ্ন করতে পারবে না, আমার এই বন্ধুকে তোমরা প্রশ্ন করতে পারবে না। আমার এই বন্ধু ঘুমাইতেছে দুনিয়ার জমিনে, তেমন ঘুমাইতে পারে নাই, আমার বন্ধুকে ডিস্টার্ব করো না। ফেরেশতারা মালিকের দরবারে চলে যাবে, বলবে, মালিক, ওই বান্দাকে প্রশ্ন করার জন্য যাওয়ার পর আমাদেরকে বের করে দিয়েছে, বলো আমি হলাম ওই বান্দার বন্ধু। এবার বলে তার পরিচয় নিশানি, বলে হ্যাঁ, বলল আমি হলাম কুরআন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, যে বান্দার পরিচয় বন্ধু বলে দেয়, আমি ওই বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছায় দেব। এজন্য মুসলমান, আজকে আমরা বাস্তব কথা, আমাদের কার বাড়ি টিভি নাই? প্রতিটা ঘরে টিভি আছে, কিন্তু কোরআন এমন এক জায়গায় রাখছি যেখানে ইন্দুর বান্দর বিড়াল 24টা ঘন্টা থাকে। ঘরে হাত দিয়ে দেখবেন কোরআনের উপর কম করে 5 কেজি ময়লা পড়ছে, বালু পড়ছে, কিন্তু যেই কোরআন মাথার ধারে থাকার কথা ছিল ওই জায়গায় আজকে বৌমাটা উঠে গেছে, যে বৌমাটা সুন্দর করে সাজায় রাখা হয়। কিন্তু একটা কোরআনের একটা কাপড়, একটা জামা তৈরি করার ক্ষমতা আমার আপনার নাই, কিন্তু টিভির জন্য আমরা বড় সুন্দর দামি একটা কাপড় দিয়ে ঢেকে রাখি। বর্তমান সমাজের অবস্থা। হে মুসলমান, আজকে যদি কোরআনকে আমরা ছেড়ে দেই, কোরআনকে অবহেলা করি, তাহলে এই কোরআন আমার জন্য বদদোয়া করবে, আমার জন্য আসামির কাঠগড়ায় দাঁড়ায় যাবে। এজন্য জুমার দিনে আসি, ছোট্ট একটা আমল নিয়ে বাড়িতে যাব, ছোট্ট একটা আমল নিয়ে বাড়িতে যাব। এক নম্বর আমল হলো কোরআন আমরা পড়া শিখি, কোরআন পড়া শিখি, যে কোনো মাধ্যমে কোরআন পড়া শিখি। আর আমি আপনি পারতেছি না, এখন কি করে নিও? আমার আপনার নাতি আছে, সন্তান আছে। আমার ব্যক্তিগত সিদ্ধান্ত হলো, পরামর্শ হলো, বাচ্চাদেরকে সর্বনিম্ন নুরানি মাদ্রাসা 3, 4, 5 পর্যন্ত পড়ানো, এরপরে কলেজ ইউনিভার্সিটি দেওয়া। কি হবে লাভটা? কি লাভটা এটা হবে, আপনার ছেলে কখনো ঘুষখোর হবে না, কখনো সুদখোর হবে না। আপনার ছেলে 5 জন বন্ধু বান্ধব নিয়ে যদি নদী ব্রিজের উপরে যায়, আপনার ছেলে ইমামতির দায়িত্ব পালন করতে পারবে। আর কিছু করতে পারুক না পারুক, আপনার ছেলে ইমামতির দায়িত্ব পালন করতে পারবে। আপনি মারা গেলে আলেম লাগবে না, আপনার জানাজার ইমাম আপনার সূর্য সন্তানই পারবে।
এজন্য নিজে পারি নাই, আফসোস তো রয়ে গেছে, আমার সন্তান আছে, সন্তান যদি না থাকে নাতি আছে, আরো এলাকার সন্তানরা আছে, অনেকের সন্তান আছে টাকার অভাবে পড়াইতে পারে না, নিজেই চলতে পারে না, কেমনে পড়াবে? তাদের দায়িত্ব নিয়ে নেন, তাদের দায়িত্ব নিয়ে নেন। সারাদিন আপনি আমি যা খরচ করি একটা ভাগ তাদের জন্য রেখে দেই। দেখবেন ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, ওই সন্তান আপনার জন্য দোয়া করবে, আল্লাহর কাছে ওই দোয়া আগে কবুল হয়ে যাবে। এই জন্য নিয়ত করে পারবেন ইনশাআল্লাহ। পারি নাই আমরা, চেষ্টা করি, চেষ্টা করি, এরপর পরই আমাদের সন্তানদেরকে মাদ্রাসা লাইনে ভর্তি করার ব্যবস্থা করি। এই যে জানুয়ারি মাস শুরু হয়ে গেছে, সব জায়গায় ভর্তি শুরু, পুরুষ শাখায় মহিলা শাখায় ভর্তি করে দেই। সর্বনিম্ন 3 4 5 পর্যন্ত পড়ান, সহিশুদ্ধভাবে কোরআনটা শেখান। শুধু মক্তবে সহিশুদ্ধভাবে কোরআন শেখা যায় না, কারণ মাত্র 1 ঘন্টাও সময় না মক্তবে। সকাল 7:30টার সময় পোলাপান আসে, 45-এ ছুটি দেওয়া লাগে। তাহলে চিন্তা করেন 15 মিনিট আপনার সন্তান কি শিখবে? বছরকে বছর হয়ে যায়, আমার আপনার সন্তান কোরআন সহিশুদ্ধ পড়তে পারে না। এই জন্য মাদ্রাসায় ভর্তি করে দেই। দেখবেন আপনি ঠকবেন না, আপনি ঠকবেন না। আপনি এই যে আপনাদের এলাকার এমনও মানুষের নাম বলবো না, নাতি আছে, বড় গর্ব করে, তার বাড়িতে খানা খাইতে গেছি, বড় হাত বুক ফেলায় কয়, হুজুর আমার নাতি হাফেজ হয়েছে। বড় বুক ফেলায় কয় আমার নাতি হাফেজ হয়েছে। তাহলে অনেকে আছে সন্তান আলেম, মাওলানা, মুফতি, তাদের কপালটা ধন্য। সন্তান হাত তুলবে, দু চোখের পানি পড়ার আগে মালিকের দরবারে দোয়া কবুল হয়ে যাবে। এই জন্য নিয়ত করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলি বললাম আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া মা।